তাহলে শুরু করি। বাবা, ইস, হে জঙ্গলটা ছেড়ে আমি এই জঙ্গল আইলাম যে এই জঙ্গলে বলে কাস্টমার পাওয়া যায়, ইনকাম অনেক বেশি হয়। কিন্তু কি, হে সকালবেলায় দাঁড়াইলাম, এখন একটা কাস্টমারও পাই না। ভালোই লাগতেছে না। আমি কি লসে খাবো নাকি আজকে? যে পরিমাণে গরম লাগতেছে। আর একটু অপেক্ষা করে আজকের দিনটা দেখি।
কি, আজকে কি কোনো কাস্টমার টাস্টমার নাই নাকি?
থাকবো না কে, এমন যৌবন দেখা আবার যদি নাও থাকতে পারে।
ও, তাই নাকি?
হুম।
তাহলে খালি আছে নাকি?
হ্যাঁ, আপাতত খালি আছে।
তাহলে চলেন, হয়ে যাক।
ওরে বাবা, আইয়া না এই চলেন।
তাহলে কোন কত টাকা আছে আজকে?
রেট আছে, কত দিবি এটা কো?
আপনিই কোন।
বেশি দাম লাগবো না, 2000 দিস.
না না, এটা তো বেশি হয়ে যায়।
কয় কি?
অন্যদিন কাজ করি 500 1000, আজকে 2000, বুঝলাম না।
আজকে তুই জিনিসটাই দেখস না।
ও, আর দেন না।
এর লেগে তো কইছি চল যাই, 2000 টাকা দিয়ে মজা দেবো তোরে পিউ বেশি করে।
তাই নাকি?
হুম।
আহা,
কি ভয় পাইতেছস?
না, বয় না বলতে, বলতে কি, মানে আজকে একটু টাকাটা কম আর কি, বলছিলাম যে একটু ম্যানেজ করেন যায় না?
ভয় পাওয়ার লাগবো না। তাই?
হুম।
করতে পারি আমি, যেটা কইরা যদি করস।
ঠিক আছে, সমস্যা নাই।
টাকাটা উসুল করে দিবি, আমারটা ইচ্ছা মতো চাইটা চাইটা খাইয়া পারবি?
ঠিক আছে আম্মা, অবশ্যই পারমু, পারমু না কেন?
আবার জিজ্ঞাসা। তাহলে শুরু করি। বাবা।